দুপুর। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আলোকিত মানুষ হিসাবে এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় এমডি মহোদয়। আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার Brightnews99 channel এবং জাতীয় থেকে আমি কুমিল্লা জেলা প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে আমি সাংবাদিক মুজিব কাকা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই কুমিল্লা মডার্ন হসপিটালকে যে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছেন, হ্যাঁ, এটা কিভাবে পসিবিলিটি হয়েছে, এই ব্যাপারটা নিয়ে আপনার একটু চেষ্টা করতে হবে। সম্মানিত মুজিব কাকা, আমাদের এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। এটা তো আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টা। মডার্ন হসপিটাল আজকে 28 বছরে আমরা ধীরে ধীরে এই পর্যায়ে আসছি। বর্তমান সময়ে আমরা যে কার্ডিয়াক সেন্টার করেছি, এটা কুমিল্লাবাসীর মাঝে একটি আশার সঞ্চার করেছে। কার্ডিয়াক সেন্টারের মাধ্যমে এখানে রুগীরা যে কোনো সময় হার্টের জরুরি চিকিৎসা পাচ্ছে, এনজিওগ্রাম হচ্ছে এবং আমরা করছি হার্টের রিং পরানো যেটা, এবং বাচ্চাদের হার্টে যে ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো ডিভাইসের মাধ্যমে আমরা চিকিৎসা প্রদান করছি। এটা কুমিল্লায় এই ধরনের চিকিৎসার ব্যবস্থাপনা বর্তমান সময়ে নাই। আমাদের এখানে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, এদিকে কসবা, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার জেলার বিভিন্ন উপজেলাগুলো থেকে বিভিন্ন পর্যায়ের রোগীরা এখানে ছুটে আসছে আমাদের কার্ডিয়াক সেন্টারে সেবা নেওয়ার জন্যে। এবং আমরা এই রোগীদের 24 ঘন্টাই এখানে চিকিৎসা সেবা দেওয়া সক্ষম। আমাদের এখানে কনসালটেন্ট টিম আছে এবং যাবতীয় মেশিনপত্র, আধুনিক মেশিনপত্র এনে আমরা এই ইউনিটকে সংযোজিত করেছি। এছাড়াও আমাদের এখানে আইসিইউ, এইচডিইউ, সিসিইউ, এনআইসিইউ এবং আমাদের ডায়ালাইসিস সহ আধুনিক সব চিকিৎসার ব্যবস্থা আমরা এখানে করেছি এবং আমাদের চিকিৎসা আমরা স্বল্প খরচে এই চিকিৎসা সেবাটা প্রদান করে যাচ্ছি।
আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার ওয়াইফ কিন্তু অসুস্থ, 704 নাম্বার রুমে আছে। 0% থেকে নিয়ে আসছি, এখন 50% ভালো। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের সামনে আছেন, আজই চলে আসবেন মডার্ন হসপিটাল কার্ডিয়াক সেন্টারে। এখানের মধ্যে আলোকিত ব্যক্তি হিসাবে আমাদের মুজিব আঙ্কেল আছে। মুজিব স্যার সম্পর্কে, মুজিব স্যারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আমরা এখানে হিসাবে পেয়েছি। শুধু হার্টে রিং করানো এবং পেসমেকার প্রতিস্থাপন করা হচ্ছে। এখানে অনারেবল ডাক্তার আছেন, ডাক্তার এস চক্রবর্তী, এখানে আছেন মাসুম ভাই, এরপর আছে যে ডাক্তার সোমেন চক্রবর্তী, তারপর আছে গাজী ফাহিম মাহমুদ সাহেব আছেন, এখানে ডাক্তার মোহাম্মদ গোলাম মুস্তাফা সাহেব আছেন, ডাক্তার এইচ আশিকুর রহমান সাহেব আছেন, তো অধ্যাপক আব্দুল্লাহ শাহরিয়ার আছেন এবং আমাদের লেডি আছেন নাজনীন উম্মে জাকিয়া এবং সর্বশেষ বলবো ডাক্তার এম নাজমুন নাহার। আপনারা সঙ্গে থাকবেন। এই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সুখ দুঃখ হাসি কান্না নিয়েই আমাদের এই সব দিন যাপন। অবশেষে আমার Brightnews99 channel থেকে আমি আমার শ্রদ্ধেয় স্যার মুজিব স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। স্যার ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Thank you.